নিজের স্বামীকে বিয়ের সাজ সাজাইয়ে নিজের হাতে অন্য একটা মেয়েকে বিয়ে করানোর জন্য পাঠানো কতটা যে কষ্ট, কতটা যে যন্ত্রণা, একমাত্র আমি সেই দিন বুঝতে পারছিলাম। কোনোদিনও বুঝতে পারছিলাম না যে আমার স্বামী আমার কাছ থেকে এইভাবে অন্য একটা মেয়ের কাছে আজকে রাত্রে ঘুমাবে। শুক্রবারের দিন, প্রতি জুম্মার দিন আমি আমার স্বামীকে এইভাবেই পাঞ্জাবি পরাইয়ে আতর দিয়ে মসজিদে পাঠাই দিই। সেম একই দিনে ওইভাবে আমি আমার স্বামীকে পাঞ্জাবি পরাইয়ে আগে বললাম নামাজটা আদায় করে আসো, তারপরে তুমি বিয়ের সাজে বিয়ে করতে যাবা। মনের ভিতর যেন কেমন যেন একটা ধুকধুক শুরু হয়ে গেল। আমি এই ভাবতেছি আগামী শুক্রবারের থেকে আর মনে হয় আমি আমার স্বামীকে এইভাবে পাঞ্জাবি পরাবো না, আতর মেখে দেব না এবং নামাজের আগে পাঞ্জাবি পায়জামা বের করে দেব না। অন্য একটা মেয়ে এসে আমার স্বামীর পাশে বসবে, তাকে আতর মাখায় দেবে। এটা ভাবতে ভাবতে চোখের এক কোনায় কোন পাশ দিয়ে পানি চলে আসতেছে আমি নিজেও বুঝতেছি না। এদিকে চারপাশে ধুমধাম শুরু হয়ে গেছে, বিয়ের গাড়িটাও চলে আসছে, টাইম চলে যাচ্ছে। জুম্মার নামাজ আদায় করে আমার স্বামীজান যাবে নতুন বধূকে বিয়ে করতে। আমার খুব কষ্ট লাগতেছে, ভিতরে ভিতরে ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে, কিছু করার নেই। নামাজটা শেষ করলো, এবার আমার স্বামীকে আমি শেরওয়ানি পাঞ্জাবি পরাইয়ে কপালে একটা কিস দিয়ে তার মায়ের কাছে দিলাম। আমার শাশুড়ি আম্মাকে আমার স্বামী সালাম করে বিয়ের যাত্রীতে সবাই মিলে চলে গেল। এই আমি ভাবতেছি আমার স্বামী মনে হয় আমাকে অনেকটা মিস করতেছে, এই মনে হয় আমাকে ফোন দিয়ে বলতেছে দেখো আমি তোমাকে অনেক মিস করতেছি, আমার কিছুই ভালো লাগতেছে না। হ্যাঁ ঠিকই আমার স্বামী বিয়েতেও চলে গেল, গেট শেষ করলো, কাবিনও পড়াইলো, কলমাও করা শেষ হয়ে গেল। আমার স্বামী আমাকে বলল হ্যাঁ আমাদের বিয়ে হয়ে গেছে। আমার জন্য আকাশটা ভেঙে মাথায় পড়ে গেল, তারপরেও করার কিছুই নাই। আমি এই ভাবতেছি আহারে এরকমের একদিনও আমিও নববধূ সেজে আমার স্বামীর অপেক্ষায় আমি বসেছিলাম, আর আজকে আমার নিজ হাতে আমার স্বামীকে অন্য একটা মেয়ের হাতে তুলে দিচ্ছি। আল্লাহর নীলে খেলা বোঝা খুবই খুবই কঠিন ব্যাপার। যাই হোক, আমার ভাগ্যের দোষে আজকে আমি এই দিনটা পার হচ্ছি। এরকম যেন কোনো মেয়ের জীবনে এরকম কঠিন মুহূর্ত আসে না। জীবনে একটা মেয়ে মানুষ সমস্ত কিছুর ভাগ দিতে চায়, কিন্তু স্বামীর ভাগ কেউ দিতে চায় না। যাই হোক, আমি আসরের নামাজটা আদায় করে বললাম যাক মাশাল্লাহ, বিয়ে শাদী খুব ভালোভাবেই হয়ে গেছে। আমি ভাবতেছি আমার স্বামী মনে হয় আজকে সারাটা দিন আমাকে ছাড়া যেহেতু রইছে, তাহলে সে মনে হয় আমাকে বাসর ঘরে যাওয়ার আগে একবার হলেও ফোন দেবে। আমি এই বারে বারে যাইয়ে আমার ফোনটা চেক করতেছি, আবার কাজ করতেছি, নামাজ পড়তেছি, আল্লাহকে ডাকতেছি। যাই হোক, এই করতে করতে রাত দশটা বেজে গেল। এদিকে আমার স্বামী আর আমাকে ফোন দিল না। এই বুঝি আমার স্বামী আমার কাছ থেকে দূরে চলে গেল। আর মনে হয় কখনোই কিছু আমাকে বলবে না, আমাকে সেইভাবে ভালোবাসবে না। একবারও জিজ্ঞেসও করে নাই তুমি কি আজ সারাদিন খাইছো।
আমার স্বামী ঠিকই নববধূর সঙ্গে সে ভাত খেয়ে নেছে। এদিকে যাত্রীগণ সবাই আমার স্বামীকে রেখে চলে আসছে। এরা এসে বলতেছে মেয়েকেও পছন্দ হয়নি এবং মেয়েদের আপ্যায়ন, যত্ন, খাতের খাবার দাবার কিছুই ভালো হয়নি। আমার শ্বশুরবাড়ি থেকে যে খাবার দাবার পাঠানো হয়েছে সেটাই তারা আমাদেরকে খাওয়াই দিয়েছে। আমি মনে মনে ভাবতেছি এটাই তো হওয়ার কথা ছিল, কারণ আমার একদমই পছন্দ হয়েছিল না, কারণ তারা দরিদ্র ফ্যামিলি, আমাদের সঙ্গে একদমই ম্যাচিং করে না। আমার স্বামীর বা বোর বাচ্চা হয় না বিদায় তাইতে আমার স্বামীকে যাই হোক একজনের সঙ্গে এইভাবে বিয়ে দিতে পারে না। যাই হোক যেভাবেই হোক হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে। এখন আমাদের বউ, আমরা চাই সেই মেয়েটার কাছ থেকে একটা বাচ্চা, তাদের বংশধর। এদিকে বাড়ি ধর হুমধাম শুরু হয়ে গেছে, নববধূকে কিভাবে আনবে। এদিকে আমার অপেক্ষার ভোরজন্য শেষই হচ্ছে না। আমার স্বামী এই বুঝি ফোন দিল।